এই, তুই আবার এগুলো নিয়ে টানাটানি করছিস কেন? অ্যানি যেরকম ভাবে পাঠিয়েছে ঠিক ওরকম ভাবেই বাড়ি ফিরবি, কিন্তু এই শাড়ি খুলে গেলে কিন্তু আমি পড়াতে পারবো না এখানে।
আজ বাড়ি ফেরার পরে যে কি হবে সেটা আমি ভালোই জানি এভি।
Kolkata business meet two thousand twenty four ইতিমধ্যে অনেকেই উপস্থিত হয়েছেন, আর অনেকেই আসছেন। আপনাদের সবাইকে welcome.
নমস্কার।
কি হলো সমীরবাবু, আপনার বাবা এলেন না?
বাবা এসেছেন, বাইরে আছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
প্রেসের সাথে কথা বলছি।
Welcome sir.
Thank you.
Welcome sir. আপনাদের টেবিলে have a seat.
হ্যাঁ
Thank you.
দেখলে সমীর, মিহিরের কোনো কাণ্ডজ্ঞান নেই। এত বড় একটা অনুষ্ঠান আর আজকেই ও লেট। মাঝখান থেকে আমাদের আসতে দেরি হয়ে গেল।
বাবা, আমি ওকে ফোন করেছিলাম, ফোনটা রিং হয়ে গেল, ধরছে না ফোনটা।
বাবা আমি বলি কি, তুমি রেগে যেও না, এখনো তো অনুষ্ঠান শুরু হয়নি, এসে যাবে।
ব্যাপারটা কি তিমির?
তাই
পালের গোদা কথা মাকে নিয়ে এসছে কেন? মতলবটা কি? দেখেছো, বলেছিলাম না কেটারিং করবে, মানে খাবার দাবার দেবে, কিন্তু সেই সময় তো ওই স্বপনের নাতনি মান্ডবী থাকে, কথা মা এসছে কেন?
হ্যাঁ বাবা, তাই তো দেখছি, বাকিদের কিন্তু দেখছি না।
হ্যাঁ, মানে বাবা হয়েছে কি, ওই তোমার নাতি না এখন নির্ভর করছে,
কি করছে
নির্ভর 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 করছে।
সেটা আবার কি?
নির্ভর কেন কেউ হতে যাবে? আমি বলছি অগ্নি এখন কথার উপর নির্ভর করছে, ওর কথায় উঠছে বসছে উঠছে বসছে।
তোমার কথা বিশ্বাস করতে ইচ্ছে করছে না, কারণ তুমি তো এ দলেও খেলো ও দলেও খেলো। তবে এই কথাটা বিশ্বাস করতে ইচ্ছে করছে, কিন্তু কথা আমার মূল্য কি আর ওই পালের গোদা বুঝবে?